দীর্ঘ ষাট বছর পর কাছাড় জেলার লক্ষ্মীপুরে দ্বিতীয় পূর্ণাঙ্গ ডিগ্রি কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে কলেজটি দু হাজার সাতাশ শিক্ষাবর্ষ থেকে কলা বিজ্ঞান ও বাণিজ্য বিভাগে ক্লাস শুরু করবে এর আগে উনিশশো পঁয়ষট্টি সালে লক্ষ্মীপুরের পয়লাপুলে নেহেরু কলেজের প্রতিষ্ঠিত হয়েছিল খাদ্য বেসামরিক সরবরাহ ভোক্তা বিষয় খনি খনিজ এবং বরাক উপত্যকার উন্নয়ন প্রতিমন্ত্রী কৌশিক রায় শুক্রবার লক্ষ্মীপুর নির্বাচনী এলাকায় ছোট মামদায় একটি অত্যাধুনিক বিন্যাকান্দি মন্ডেল ডিগ্রি কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এ বিষয়ে তিনি বলেন মডেল কলেজের নির্মাণের জন্য ৩৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে একমাত্র মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টার জন্য লক্ষ্মীপুরের মানুষের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান এদিকে অ্যাডভান্টেজ আসাম নিয়ে মন্ত্রী কৌশিক রায় বলেন অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের দুদিনের মধ্যে চার লক্ষ একানব্বই হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগ এবং পরিকাঠামো প্রস্তাব গৃহীত হয়েছে আজি আমার লক্ষ্মীপুরের কারণে ঐতিহাসিক দিন আমি প্রথমবার কারণে ইয়াতে আমি সরকারি মডেল ডিগ্রি কলেজের এই আমার ইয়াতে আজি আমি ভূমি পূজন করেছি যা বছর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া এইটির কারণে ভার্চুয়াল ফাউন্ডেশন ইস্টের যে কাম এই কামট করেছিলেন মানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়াক মানে ধন্যবাদ জনাও যে আমার এই লক্ষ্মীপুর এই কলেজের কারণে পঁয়ত্রিশ কোটি টাকা এই কারণে স্যাংশন করেছে আর আজ আমি এই আৰু আমাৰ লক্ষ্য হল যে দু হাজার সাতাইশ আঠাইশ শিক্ষাবর্ষের পর আমি যাতে আর্টস সাইন্স কমার্স তিনোটা বিভাগতে আমি আমার লড়া ছীক আমি এডমিশন দি ইয়াত পড়া আগ্রাই এই বিনিয়োগটা যে করা হয়েছিল মুখ্যমন্ত্রী ডাঙ্গায় কৈছে পঞ্চাশ কোটির তলত যাক যে ইনভেস্টারে ইনভেস্ট করব বিচার নিজের জিলাত করব আমার ইয়াত মোর দেন থ্রি হান্ড্রেড কোর্সর ইনভেষ্টমেণ্টৰ আমাৰ জিলাত এম অ' হৈছে হাইলাকান্দি শ্ৰীভূমি জিলাতে তেনেকুৱা হৈছে কিন্তু গুৱাহাটীতে যি এডভানটেজ আছাম টু পইণ্ট অ' যিটো হৈছে এইটো ষ্টেট ৱাইজ হৈছে আৰু ষ্টেট ৱাইজ হোৱাৰ পিছতে বহু ঠাইৰ কাৰণে যি কোম্পেনীয়ে ইনভেষ্টমেণ্ট কৰিছে এই কোম্পেনীয়ে তেওঁলোক কৈছে আমি এই লোকেশ্যনত কৰিম আৰু বহুত কোম্পেনীয়ে কৈছে আমি ইমান টকা ইনভেষ্ট কৰিম আপোনাৰ আমাক ডিচাইড কৰি দিওঁ আমি কষ্ট কৰিম দুনম্বৰ কথা হ'ল যে ৰ মেটেৰিয়েলছৰ প্ৰয়োজন কমিউনিকেশ্যনৰ প্ৰয়োজন এনেকুৱা বস্তু আছে আমি আমাৰ বহুত শিল্পপতিৰ লগত মই নিজেও কথা পাতিছোঁ ময়ো আমন্ত্ৰণ কৰিছোঁ যে বৰাক বুলি তাহি কৰিবৰ কাৰণে কিন্তু এতিয়া কথা হ'ল যে পথ আমি মাটি পাম তেওঁলোকৰ ইকনমিক ভায়েবিলিটি কি আছে গোটেই বস্তু চাই কৰা হ'ব কিন্তু মই এইটো আপোনাক ক'ব পাৰোঁ যে পঁচিছ আৰু ছাব্বিছ তাৰিখে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ ডাঙৰীয়াৰ উদ্যোগত যে এডভান্তেজ আছাম টু পইণ্ট হৈছে এইটো অসমৰ কাৰণে ঐতিহাসিক কাৰণ আগে কোনো আমি দেখিছো যে কোনো মুখ্যমন্ত্ৰী এনেকুৱা চিন্তাও কৰিব পৰা নাই যে ইমান অলমষ্ট ফাইভ লাখ ক্ৰৰ্ছৰ ইনভেষ্টমেণ্ট ইয়াতে অসমলৈ আহি আছে আৰু মই মনে কৰোঁ যে পঁচিছ আৰু ছাব্বিছ ফেব্ৰুৱাৰী অসমৰ কাৰণে অহা দিনৰ এটা গেম চেঞ্জাৰ হ'ব আৰু আহোমক গোৱাই লৈ যাবৰ কাৰণে এইটো বহুত ডাঙৰ এটা ষ্টেপ আছে মাননীয় মুখ্যমন্ত্ৰী কাহে কি আছাম মতলব পুৰা আসাম তিনি ক্ৰড় चालीस पैंतालीस लाख जो भी लोग हैं इनका विकास कैसे करना है हमारा एक हमेशा आ जाता है कि असम बोलने से हम अपने को छोड़ देते हैं ऐसा नहीं है असम मतलब असम में पूरे तीन करोड़ चालीस लाख पचालीस लाख जो लोग हैं इनका कैसे विकास किया जाए पूरे असम के कैसे हम डेवलप कर सके उसका माननीय मुख्यमंत्री जी का लक्ष्य यह है और मैं समझता हूँ कि जो इन्वेस्टमेंट हुआ है वो इन्वेस्टमेंट असम के लिए इन्वेस्टमेंट जो एडवांटेज असम टू जिसका नाम था इन्वेस्टमेंट इंफ्रास्ट्रक्चर इन्वेस्टमेंट समिट वाफम के लिए बहुत फायदेमंद होगा